কি রে, এইচএস তো শেষ হয়ে গেল, কি নিয়ে পড়বি এবার? কি হওয়ার ইচ্ছা ফিউচারে তোদের? আমার টিচার হওয়ার খুব ইচ্ছা, আমি ভাবছি ওটা নিয়েই এগোবো। তুই তুই কি হবি? আমার ল নিয়ে পড়ার ইচ্ছা, লয়ার হতে চাই পরে। আর তোর? দেখ ভাই, চাকরি চাকরি আমার করতে ইচ্ছা করে না, আমি তো বিজনেস করব। হ্যাঁ, আমি একটা বিজনেস উম্যান হব, আমার দশ বারোটা গাড়ি থাকবে, মানে আমি বিশাল কিছু করে ফেলবো, ইন্ডাস্ট্রিতে আমার নাম থাকবে। দেখিস আমি কোথায় পৌঁছে গেছি পাঁচ বছর পরে। পাঁচ বছর পর। ভালো আছিস? হ্যাঁ রে ভালো আছি, তুই ভালো আছিস? আমিও ভালো আছি। হ্যাঁ, কি করছিস তাহলে এখন? এই একটা স্কুলে পার্ট টাইম জব করছি। ও আচ্ছা, খুব ভালো। আমি ল প্র্যাকটিস করছি এখন। এই ওটা সৌমি না? হ্যাঁ তো, ওনাকে বিজনেস ওম্যান হবে। কি রে বিজনেস ওম্যান, কি খবর? আই চুপ করবে না, মেয়েটাকে পড়তে দিতে নিয়ে যাচ্ছি। তোর বিজনেসের কি হলো? ব্যবসা করিনি, বিয়ে করে নিয়েছি। হ্যাঁ, কি হবে ব্যবসা করে, বরের পয়সায় খাই এখন। আসছি রে, চ তুই।